হ্যাঁ হ্যাঁ ভাই, মাছ দেখেন ভাই, মাছ দেখেন, বাংলাদেশের সম্পদ ভাই। চাকরি করে কি করবো, এই মাছ উৎপাদন করে আজকে আমি লাখপতি ভাই। আল্লাহর রহমতে দুই চারজন আমি চাকরি দিই। আমার বর্তমান হ্যাচারিতে দুজন চাকরি করতেছে এবং আমার যে পোনা বিক্রয় কেন্দ্র ওইখানেও একজন আছে। মোট আমরা চারজন খুবই স্বাবলম্বী।
ভাই সব ধরনের মাছ আছে আপনার হ্যাচারিতে?
অবশ্যই সব ধরনের মাছ আছে। আমরা তো এই যশোর জেলা মাছে মাছ উৎপাদন করেই সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। কোনো চাষি ভাই মাছ নিয়েছে এবং সেই মাছ কোনো দুর্ঘটনার কারণে মারা গেল, তার দায় ভাই আমার। আমি দায়ভার নেব এবং আমি তাকে নতুন করে মাছ দেবো ভাই। দেখেন মাছ দেখেন, দেখেন। এখন যা দেখাচ্ছি না ভাই, এই ইলিশ মাছ ফেল ভাই।
জি ভাই।
ইলিশ মাছ আর শ্বশুর বাড়ি নেওয়া লাগবে না আপনার।
কি মাছ ভাই এগুলো? কি মাছ
এই ইলিশে বাটা এর খুব সুস্বাদু মাছ ভাই।
কই দেখান তো ভাই একটু আমাদের।
অবশ্যই দেখবেন, দেখবেন না কেন, মাছ আর মাছ দেখেন ভাই।
ভাই এ তো চারা মাছ ভাই,
এ তো সারা মাছ, এ দেখেন, এ দেখেন এ কি সুস্বাদু মাছ। যারা খায় তারাই জানে ভাই, বাজারে খুব এর চাহিদা ভাই। দেখেছেন, এ বর্তমান যাচ্ছে আপনার কেজি হিসাবে বিক্রি হচ্ছে তো আপনার চার হাজার টাকা কেজি ভাই।
এগুলো কেমন মূল্যে বিক্রি করবেন আপনারা?
দেখেন দেখেন কি সুন্দর মাছ ভাই, একদম কাউসি কাটা মাছ।
কাকা এখানে কি করতে এসেছেন?
আইসি করে মাছ নিতে আজগো।
আপনি এখানে ভালো মানের পোনা পান কিনা?
হ্যাঁ, ভালো মাছের পোনা পাই, দীর্ঘদিনের ব্যবসা করতে যেখানে ভালো মাছ যেটা চাই সেটাই আমার দিচ্ছে। আজ কোনো মাছ নিতে আইসি, মাছ নিতেছি। হ্যাঁ, সব ধরনের পোনা মাছ পাওয়া যাচ্ছে, যেটা চাই সেটাই তার দিচ্ছে।
আচ্ছা, এখানে সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ
আপনি এই ধরনের মাছ কেনা বেচা করে স্বাবলম্বী কতটুকু?
হ্যাঁ, খুব ভালোই হয়েছে, ভালো লাভবান হচ্ছি বা নিচ্ছি। আমরা দীর্ঘদিন করে নেবেন এখান থেকে মাছ, যে মাছ চাই সেই মাছ দিচ্ছে।
দেখেন ভাই কি সুন্দর চমৎকার মাছ ভাই, কালারটা দেখেন ভাই, কোনো মাছ ছোট বড় নেই, একই সাইজ ভাই। যে চাষি ভাই এই মাছ পুকুরে ফেলবে সে অবশ্যই লাভবান হবে ভাই। দেখেন কোনো মাছ ছোট বড় নেই ভাই। দেখেন কি মাছ তুলতেছি আজকে, হলো গ্রাস কাপ, যাকে বলে ঘাস কাপ। এ হলো আপনার পুকুরের যত অবাঞ্ছিত ঘাস লতা পাতা সব খেয়ে ফেলবে। কচুরি পানা, এ হলো পুকুরের একমাত্র মনে করেন উপকারী বন্ধু। পুকুরের ভারসাম্য বজায় রাখার জন্য এ মাছের বিকল্প নেই।
ভাই এই মাছগুলো কেমন মূল্যে বিক্রি করছেন আপনারা?
এ বর্তমান যাচ্ছে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। দেখা যাচ্ছে আপনার মাছের সাইজ ছোট, দাম একটু বেশি, মাছের সাইজ একটু বড় হবে, দাম আবার কমে যাবে। ভাই দেখেন এই সে পাবদা ভাই, দেখেছেন ভাই, এ এখন খুব জনপ্রিয় মাছ কিন্তু। এই পাবদা মাছ চাষ করে চাষি স্বাবলম্বী হচ্ছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে এর এলসি হচ্ছে, যার কারণে বারো মাসই এর খুব বাজার চাহিদা থাকে। এখন যে মাছটা দেখাচ্ছি এটা আপনার সিলভারের ধানি। সিলভার মাছ অনেক সুস্বাদু। অনেক সময় দেখা যায় ইলিশের মতোই দেখা যায় সিলভার মাছ। আপনারা তো জেনে থাকেন যে সিলভার মাছ গরিবের ইলিশ। এই সেই গরিবের ইলিশ সিলভার মাছ, দেখেছেন ভাই? দেখেন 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 মাছগুলো একটু দেখেন দেখেন। এই হলো সিলভারের পোনা, যা গরিবের ইলিশ।